আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা দেখতেছেন আমার স্ক্রিনের সামনে চারটা বাচ্চা, এরা টুপি ধুচ্ছে। এখন চারজন টুপি হলে তো বিশেষ করে চারটা হবে, আর যদি একটা করে এক্সট্রা বেশি থাকে তাহলে আটটা হবে। কিন্তু এখানে প্রায় 50 থেকে 60টা টুপি একত্রিত করা হয়েছে বাচ্চাদের, যারা আমাদের মাদ্রাসায় একদম ছোট ছোট বাচ্চা এবং যাদের টুপি নোংরা হয়েছে তাদের টুপি আমরা কালেক্ট করেছি। মাঝে মাঝে এটা করে থাকি আমরা, হয়তো ইতিপূর্বে আমরা ভিডিওতে এমনভাবে দিতে পারি নাই। তো এগুলো আমরা কানেক্ট করে বাচ্চাদেরকে ধুয়ে আবার শুকিয়ে তাদের কাছে দিয়ে দিচ্ছি, কারণ এখানে ম্যাক্সিমাম বাচ্চা ছোট, যার কারণে আমরা এই টুপিগুলো ধুয়ে দিচ্ছি। আর আমরা আজকে এই টুপি ধুচ্ছি, আমাদের মাদ্রাসার ছাত্ররা মিলেই একটা ফাউন্ডেশন করছে, যার নাম হলো আত তাকওয়া ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনে কিছু টাকা জমা আছে, অল্প বাচ্চাদের অল্প সামান্য কিছু টাকা আছে, তার মধ্যে থেকে আমরা সাবানের গুঁড়া কিনে এরকম এই ছাত্ররাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছে। এদের জন্য দোয়া করবেন এবং ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বারাকা দান করে। আর দ্বিতীয়ত হলো, তো যা হোক, আপনারা দেখলেন আজকে এই অবস্থা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনারা একটা লাইক করলে আমরা এর অনুপ্রেরণা পাই আর একটা নতুন ভিডিও করার জন্য। এজন্য সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন। এবং আমাদের ফাউন্ডেশন এবং যারা স্বেচ্ছাসেবক লীগ কাজ করতেছে, ইতিপূর্বে আমরা অনেক কাজ করেছি মাশাআল্লাহ, ক্যামেরাতে আনি নাই। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছুতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।